এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে টমেটো দিয়ে ডাল। এই ডালটা আমি ঠান্ডা করে বক্সের মুখ আটকে রেখে দেব বক্সে, নর্মাল ফ্রিজে। আর এভাবেই ঠান্ডা করে ডিপ ফ্রিজেও রাখা যায় বেশি দিন সংরক্ষণের জন্য। তাহলে প্রতিদিন রান্না করার প্রয়োজন হবে না। এই সুন্দর মজাদার রেসিপিটি দেখার জন্য চোখ রাখো বন্ধুরা Saptarshi Das Vlogs চ্যানেলে, সপ্তর্ষি টিভি এবং সপ্তর্ষি সমীর কুমার, এই দুইটি চ্যানেলও সপ্তর্ষির তোমরা দেখবে, দেখার আমন্ত্রণ রইল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে থাকবে বন্ধুগণ, দূরে কাছে দেশ বিদেশ থেকে বন্ধুগণ যারা আমার এই ভিডিও দেখছো প্লিজ কমেন্ট করবে, পাশে থাকবে, সাথে অন্যান্য ভিডিওগুলো দেখে নেবে প্লিজ। আর পুরো ভিডিও জুড়ে থাকবে, ওয়াচ টাইমটা একটু বাড়িয়ে দেবে, তোমরা হেল্প করলেই সম্ভব চালিয়ে যাওয়া। অনেক দিন হলে হচ্ছে না ওয়াচ টাইমটা কমের জন্য। তোমরা হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে চলে এসেছি একটা নতুন আইটেম নিয়ে। টমেটো আর আলু দিয়ে মুগ, মসুর এবং কলাই ডাল একসাথে সিদ্ধ করে নিয়েছি, সেটা রান্না করব। এখন সম্বারা দিয়ে নিয়েছি, দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, কাঁচামরিচ, তেজপাতা সব কিছু দিয়ে দিতে হবে। আর টমেটো কেটে এভাবে একটু ভাজা ভাজা করে নিলে ভালো হবে, স্বাদ হবে। রেসিপিটা খুব পুষ্টিকর হবে এবং খেতেও ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। অফ ক্যামেরায় আমি এই ডালটা সিদ্ধ করে নিয়েছি, অর্থাৎ আমি আগে সিদ্ধ করে এভাবে আমি সবসময় প্রেশার কুকারে ভাত এভাবে ডাল পুটলিতে বেঁধে একটা রুমালের মধ্যে করে সিদ্ধটা দিয়ে দেই, ধুয়ে নিয়ে ডালগুলো 3-4 রকম ডাল মিশিয়ে ধুয়ে নিয়ে এভাবে কিন্তু আমি সিদ্ধ করে নিই, তাতে ভাত আর ডাল একসাথে সিদ্ধ হয়ে যায়। এতে আমার গ্যাসের খরচ কম হয়। যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন তাদের ক্ষেত্রে খুবই উপকারী হবে ভিডিওটা, একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর আলু সিদ্ধ করতে চাইলে আলুও সিদ্ধ করা যাবে, অন্য অন্য ভর্তা দিতে চাইলে সেগুলো করে নেওয়া যাবে। ভাতও সুন্দর হবে, এগুলো কিন্তু কোনো ইফেক্ট ফেলবে না, ভালো হবে। এখন দেখতে থাকুন, আমি এখন একটু গরম জল করে বা ঠান্ডা জলেও করে নিতে পারেন, এভাবে গুলিয়ে নিয়েছি একটু হলুদ দিয়ে, কারণ একরকম ডালের চাইতে 3-4 রকম ডালের ভিটামিন অনেক বেশি হয়, সেই জন্য বারবার বিভিন্ন রকম ডাল রান্না করা সম্ভব হয় না সময়ের অভাবে। সেই জন্য আমি একসাথে রান্না করেছি যাতে অনেক পুষ্টিকর হয়। পুষ্টিকর খাবার শরীরের জন্য ভালো, অল্প খাবো কিন্তু পুষ্টিকর খাবো। এই যে এটা কিন্তু মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এই গুলিয়ে রাখা ডালটা দিয়ে দেব।
খুব সহজে রান্না। আমার Saptarshi Das Vlogs চ্যানেলে যেসব রান্না দেওয়া হয়ে থাকে খুব সহজে যাতে সবাই রান্না করতে পারে এবং সময় বাঁচিয়ে গ্যাস বাঁচিয়ে রান্নাগুলো করতে পারে সেরকম রান্নাই আমি দিয়ে থাকি। কারণ আমারও খুব সময়ের অভাব, বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। বাচ্চার পারফরমেন্স, নাচ গান যারা আপনারা দেখেছেন, ক্যারাত, ম্যাথ অনেক কিছু সে শিখে, ইংলিশ, সেজন্য সময়টা আমাকে বের করতে হয়। এই যে আমি পরিমাণ মতো জলটাই দিয়ে দিয়েছি, কারণ ডালটা খুব ঘনও না খুব পাতলাও না করবো। ঘন করলেও ভালো লাগবে, ঘন ডালে ভিটামিন বেশি থাকে। একটু চিনি এবং হলুদ দিয়ে দেবো, লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। শুধু কাঁচামরিচ দিয়ে আমি রান্নাটা করতেছি। ধনে পাতা থাকলে একটু ধনে পাতা দিয়ে দিতে হবে। আমার কাছে ধনে পাতা নাই, তাই আমি এখন দিতে পারছি না, তাহলে বেশি ভালো লাগবে। এখানে আমি একটু রসুন, পেঁয়াজ, আদা অ্যাড করেছি, কারণ কলাই ডাল এবং মুগ ডালে একটু আদা হলে খুব ভালো লাগে। আদা খুব ভিটামিনযুক্ত, সেই জন্য ডালে আমি অ্যাড করেছি। একটু চিনি দিয়ে দেবো, খুব সামান্য, বেশি না। এভাবে নিরামিষ ডালও রান্না করা যেতে পারে। আমি একটু খুব সামান্য চিনি, বেশি না কিন্তু। আর যারা ডায়াবেটিক রোগী যারা আছে তাদের জন্য চিনিটা অ্যাভয়েড করতে হবে। এতে আমি এখন ঢেকে দিয়ে আমি এখন দেখো বন্ধুরা, এই যে ডালটা সিদ্ধ করে নিয়েছি। এতে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। টমেটো কিনে রেখেছিলাম, সেই টমেটোগুলো মানে আলুগুলো দেখে সিদ্ধ হয়েছে কিনা। চাট মশলা থাকলে চাট মশলা দিয়ে দিতে হবে। আমার কাছে এখন কোনো মশলাই নাই আপাতত, সেই জন্য আমি কিন্তু কোনো মশলাই দিইনি। এই যে একটু আলু দিয়ে দিয়েছি, কারণ একটু সবজি থাকলে আর অন্য কিছু ছাড়াই খাওয়া হয়ে যায়, একটু ডিম ভাজি করে নিলে। সেই জন্য আমি সবসময় কিছু না কিছু সবজি দিয়েই ডাল রান্না করি। ঈদের শেষ, এখন ঈদের মধ্যে তেমন সবজি পাওয়াও যায় না, এই জন্য সবজি প্রায় ফুরিয়ে এসেছে। দেখো বন্ধুরা, ঘনত্বটা মোটামুটি হয়ে এসেছে। এখন লবণ দেখব, দেখে লবণ ঝাল নিজেদের ইচ্ছে মতো যেটুকু খেতে ভালো লাগে সেভাবে দিয়ে নিতে হবে। তবে অতিরিক্ত লবণও খাওয়া যাবে না। একটু লবণ দিয়ে দিলাম, আমার লবণ একটু কম হয়েছিল।
এটা আমি সংরক্ষণ করে খেতে পারবো। নর্মাল ফ্রিজে 7 দিন এবং ডিপ ফ্রিজে রাখলে 15 দিন খাওয়া যাবে। ঠান্ডা করে একেবারে ডিপ ফ্রিজে বক্সে করে ঢুকিয়ে রাখতে হবে। এরকমভাবে আমরা অনেক কিছুই করে রাখতে পারি। প্রতিদিন রান্নার ঝামেলা থেকে বাঁচার জন্য, গ্যাস সাশ্রয় এবং সময় সাশ্রয় করার জন্য এইভাবে আমরা করে নিতে পারি। এই ডালটা আমরা দুই বাটিতে, 2-3 বাটিতে ঢেলে নেব। একটা করে তরকারি থাকলে অফিসের খাবার দেওয়া সুবিধা হয়, আর নিজেদেরও বের হতে হয় সারাদিন সপ্তর্ষিকে নিয়ে। ভালো লাগবে আশা করি। এই ডাল যারা ডাল প্রেমী আছেন, পছন্দ করেন, তারা এভাবে ডাল রান্না করে খেতে পারেন। অসময়ের এখন টমেটো, আগে কেনা ছিল সেই টমেটো। এই যে ডালটা এখন হয়ে গেছে, 5 মিনিট দমে রেখেছিলাম। আমি একটু পাতলা করে করতেছি, খুব ঘন করিনি, কারণ আমার পাতলা ডাল একটু ভালোই লাগে। এই জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, ডাল তুলে রেখে দেবো এখন। ধনে পাতা থাকলে আর একটু বেশি ভালো লাগতো। এগুলো আজকের খাওয়ার জন্য রেখে দিচ্ছি, আর অন্য একটা পাত্রে আমি সংরক্ষণ করে রাখবো ডালটা। তৈরি হয়ে গেল দারুণ মজার সাথে টমেটো দিয়ে।